আমল দিয়া জান্না তো যাইবেন কে বা আমল দিয়া জান্না তো যাইবেন কি আমল করছেন একটা ফরজ করলে পঁচিশটা গোনা করেন ঠিক কিনা না ফজরের নামাজ পড়ছেন জমাতে ঠিক আছে তাইলে আপনি একটা ফরজ আদি করলেন বারুই আপনি যেমনি গোনা শুরু করছেন গির্টটাইতে গির্টটাইতে দড়ি শেষ হয় গোনা শেষ হয় না নামাজ ফিরা সেরা ওই কালকাজে মেশিনও ফানি সেরে দিয়ে রাখছে আপনি মাদের নালা সাইয়াইছে বেলা হয়ে গেছে গা তাক সহালে গিয়া খেতে খেতের কসকে লা এই এই নিয়তে মনে করছেন মসজিদের ফরসিন তো খেত বাড়ি হলো খুব বাড়া খ্যাত হইলো ফরসিম ফারা মসিদই লো ফরসিম ফারা চিন্তা করছে না ফজর ফৈরা আবার আয়াম কোদাল নেম একবারে কোদাল লইয় গেলে গা ফজরের নামাজ ফিরা কোথায় কুব দিয়ে বলে না এই নিয়ত করে একবারে কোদাল লইয়া মসজিদের বারান্দাত কোদাল রাখিয়া নামাজটা ফৈর ও জিফা কালাম আদাই করিয়া এরপর এবারে গিয়া নামছে খ্যাত আর যুবাই লইব কনের ভিতরে এই কুবদাউনের আগে দিয়া আমরা দেশের তারা গোসলেংলি দেয় নাকি দেয় না না কি সগিরা না কবিরা তাইলে ফরজ করলেন একটা লগে লগে কবিরা গোনা কইলা লালেন আরেকটা তাইলে সোয়াবের ভিতরে সবচেয়ে বড় হইলো ফরজ গোনার ভিতরে সবচেয়ে বড় হইলো কবিরা তো আমরা খন্দ এই দুই তিন মিনিট গনেন দেখবেন কয়রা কবিরা হয় কয়টা ফরজ হয় ফরজ ফজরের নামাজ দাজে ফরসেন এটা একটা ফরজ এটা ডাইনগুল রাহেন আপনি খেয়াল রাখেন কয়টা হয় ফরজ কয়টা কয়রাও বা কথা না কয়রা এখন গুসলিং দি দিয়া সেরা সগীরা গোনা হইছে না কবিরা গোনা হয়েছে তাইলে কবিরা গোনা করলেন একটা ফরজ হইল একটা কবিরা একটা অহন পর্যন্ত সমান সমান জাতাজাতি লাগলে যেইটা যেইটা হয় একটা হইব হ্যাঁ কেন আচ্ছা এবার আইয়ান এরপরে আপনার তারা কি তা করে পয়লে গুসলিং দি দিয়া দিয়া সেইরা দিয়া এরপরে কস্কার তো লই আছে খুব ব্যাগ এটা কি সাইডে না মাইদে এই ক্ষেত্রে বাড়াই লইতে আছে আসেনি নেই কারবার আসেনি এবার কুমতি আলাইছে কিন্তু ডা ভাইয়া ডাবাইয়া ডা ভাইয়া যে কুম তুমি যদি ডাবাইয়া ভাইয়া তোমার জায়গা সবটা কুপ দিয়া লই আইও তো লাইল তো দুইজনে মিললা তোমার জায়গাটা লই আইলা এখন লাইল দেয় গেল গে হাইবার জায়গা তো তুমি খেত করবা কেন তোমার লাইল খু আমরা ওই তারার মতো এক একগুল দিয়া রাস্তা গেছে এবার আইয়া ঠেঙ্গের উপরে ঠেঙ্গ তুই লানা আছে বউবা কয় কি তাই করেন গরে কই তিন ফারে ফহির তিন ফারে ফহির হয়ে গেছে তিন ফারে কই কেমনে কয় সরকারি রাস্তা গেছে এক ফার আর তিন ফার বান্ধা লাইলে আমরা মার্শাল্লাহ ফুকালা ফুকা ফুকপাতের ক্ষেত্রে এটা আমরা ফহির বানাইলেই কেমন ফারাপ আচ্ছা ও এবার আপনারা হলে কি কয় বুঝবিবেচনায় কি কয় তিন ফারে কি ফহির হয় রাস্তা কি আপনার ফার রাস্তা হলো মাইসার আটনের লইগা আপনি যদি এটা ফার মনে করিয়া ফহিলের এটার লোকের মিলাইয়া ফারবাই দালার এরপরে ফাঙ্গাস ফরে ফাঙ্গাইছেন আপনি তিনোফার বাঁধছেন এই ফারও তো সরকার বান্ধা গেছে অহন যখন খয়ইছে হইছে খাইছে ফারে বাংছে, সাইড ফারে বাংছে এ রাস্তার জায়গাটা যে ভাঙলো ডাইন্দা যে ইডের সলিঙ্গা বেড়াইয়া লইয়া পড়লো ওহন যে মানুষ এক আর তো পারে না রিক্সাটা যাইতে পারে না আপনি কি মনে করেন গোনা কিছু ওই আনতা জয়নি। মকো তখন আনতা জৈনি গণৈ গণিঅ' আপোনাৰ বাঁহেৰে দপিৰফাল এটা যদি রাস্তা সরকারি রাস্তা হগলের ফুডের হগলের এটার মধ্যে অধিকার আছে আপনি যে আপনার খেতের লগে দিয়ে গেছে দেখা, আপনি যে এটারে ফার বানাইয়া আপনি যে রাস্তা রাস্তাটা ভাই গায়েলেন আর ওহন বেড়ে পড়তে আসে মানুষে মানুষের হ্যাভাড়া মুমুর্ষু রুগী হ্যাভাড়ারা হাসপাতালও নিব রিক্সাটা নিতে পারে না স্যারজনে খুলো করে রুগীটা রেগুল দেখিয়া এর ফলে যে আনন্দ লাগলো আপনার কারণে যে রাস্তাটা বাংলো কেয়ামতের ময়দানও এই রুগীও আপনার নামে বিচার দিব রিক্সাওয়ালায়ও বিচার দিব যতক্ষণ চেহেতে হপ্ত বর্ষনা হগলে মিল্লা মেরা স্বামী বানাইবো ঠিক কিনা ঠিক মনে করছে যা মনটা ধরে তা করবেন এটি বুঝঝিন্ন করার লাগতো না এটা যে কত বড় গোনা আপনি কি বুঝছেন নি আপনি নাগেশেরフィス সাথে 50 টাকা বাইড়া খাইয়া দিছেন আটকা মন ভরছ আরে হুজুরে তে যে 50 টাকা না কইয়া নিলা আমি তো কমালাম যে হুজুর কাছে মাপ চাই আপনি ফোন করেছেন হুজুর আপনার আমি একবার বললে আপনি হইতে আসলেন আপনি টেঁহা রাখছেন আপনি তো ঘুমাইলেছেন আমি এখান থেকে ফনতাইস না হুজুর আটকা মনে পড়ছে আমি চাই আপনি দেন অথবা আমি টেহারা পঞ্চাশটা খাই খাইলে এটা আমার এরকম করুন লাগে না কি ছাড়ছে এটা আমি মনে রাখছি না টেহ দেওয়া লাগতো না আমার মনে কোনো কষ্ট নাই এখন কি আর কোনো গোনা আছে আমার কত কোনো গোনা আছে কিন্তু আপনি পঞ্চাশটা আমারতে ভাই খাইছেন আপনি আমার কাছে কইছেন শেষ কিন্তু রাস্তার তো একটা গরল হয়ে গেছেন গা রাস্তার আপনি এই ফোর ফার্মা ফার আপনার গোবরের সানা দিয়া মানুষ আটটা মসজিদ যাইতে পারে না আপনি উল্লার পানি সাইডা দিয়া সেটা আপনি রাস্তাটা বেঙ্গালাইসান ফাইভ দিয়েছেন না আপনি গোনা মাপ চাইতেন চাইলেও মাপ সাইনার জাগা নাই ঠিক আপনি যদি কন যে হুজুর এই রাস্তা দিয়ে যারা যারা যায় তারার কাছে মাপ আলায় তো আপনি ভাঙছেন তিন বছর আগে মাপ চাইবেন তিন বছর পরে ভিতরে যে পাঁচজন মরে তার কাছে মাপ চাইবেন কেন আপনি মন শৈলেও তো তার কাছে মাফ চাইতেন ফেরতেন না আপনি তো এটা গোনায় মনে করেন না আপনি তো মনে করেন নামাজ দাফরলে গোনা আপনি তো মনে করলেন রোজা না বাঙা ঢ্যাঙ্গালাইলে গোনা আরে নামাজ যদি আপনি না পড়েন আল্লাহ যদি কয় আমি তারা টান দিয়া যান নতুন কেউ ইন্টারফেয়ার করার সুযোগ নাই প্রশ্ন করার অধিকার নাই কিন্তু আপনি জনগণের রাস্তা ভাঙছেন রাস্তার ইটনি আপনি এটা আল্লাহ মাফ করতো না যতক্ষণ বান্দায় বন্ধ করে ঠিক কিনা ক মস্কারা মনে করছে আপনি যে এটা গোনায় মনে করেন না আরেকবার কইছে কি তো তুমি যে রাস্তা দিয়ে তোর তোর বাহার রাস্তা দিয়ে আমি দিতেছি অশুভ তুই ডাক দিয়ে তোর বাহার রাস্তায় না আমি ইতিছি তোর কি হয়েছে তো হ্যাঁ তার বাপের রাস্তা না ঠিকই আছে হাতে খারাপে করছে আপনি যে নিতেছেন আপনার বাপে আপনার বাহার এই বাংলাদেশের মানুষ হলো অসভ্য মানুষ বাংলাদেশের মানুষ গোনা কারে কয় বুঝে না এলাকা মনে করে নামাজ পড়লে সারব হজ করলে সারব জাকাত দিলে সারবো আমরা তারা বেশি টেহাওয়ালা তারা মনে করে যত গোনায় করি বছরে বছরে উম্র হলাম ফার্লে হাজরা কান্তে আস আল্লাহ যা গোনা করছি মাপ চাইতে আসি আল্লাহ মাপ কইরা দাও আবার গোনা কইরা সামনের বছর আইতে আসি আবার গোনা কইরা সামনের বছর আইতে আসি কিরকম তে ঠান্ডা ফানির মধ্যে ফ্যানা ওলা ফহিল কিরম সুবা ফান আছে তারে বুট বুডি সটাই লাই মজব তারে কদ্দুরা বুঝা চলল হিসাব তো করবা আল্লাহ এই সিহন কথাটি কোনো খানো পাইতেন না এই কাঞ্চি মাইরা বাংলাদেশের কোনো হুজুরে ওয়াজ করত না এই মুস্তাক ফয়েজি মায়া আছে দেখা কইয়া যাইতে আসি মানলে মানবেন না মানলে ধরা খাইবেন না মানলে ধরা খাইবেন জিকিরে মাল কাটাইব ও জিফাই মাল কাটাইব নফলে মাল কাটাইব আপনি কবি না কোনো রাখবেন আর বইয়া বইয়া লাই লাই আল্লাহ লাই করলে আল্লাহ কেউ করে বেহতর বেহতর লাগে না আপনার কাছে আল্লাহ মস্কারা ভাইসা হ্যাঁ তোর বাতের লগে সালাদ রইলে মজা হুদা বাতার সালাদ না তরকারির লগে আমার কথা কেন আরে সালাদ রাখি গুস্তের লগে না হুজা সালা গুস্তের লগে সালাদ না দিলে না মজা তোমারে বাতার সালাদ দিতে আছে তিনবারই না দিছে সালাদ মুলা পইল্লা দইনা পাতা সিদা দিয়া কসম ফাইরা দিয়া তোমারে নুন দিয়া মাইক কাইন না দিতে আছে তুমি খালি সাই আর শয়তানের ফেল কিনা তোরକୁ দুফরো ফরো সালাদ দেছ কই তোর কানে খবর কিনা কয় সালাদ মজা হইছে খান আপনি কি খুশি হইবেন না সেটটব আরে ব্যাডা সালাদ মজা তোর খানির লগে এবারে লাস্ট যদি আপনি চাইটা কইয়া লাইছে তোরা তিনবার যখন ওটা সালাদার চাহিদারি গছ সালাদার দেওয়ার লাগছে না মূলা ক্ষেত্র কখনো দেহাই দে গিয়া বইয়া লাগে এটা হ্যাঁ কড়া মূলা গছর কা কামড়ে বাদ দিকে খাইয়াই দে ভাই ও সালাদ মজা হইলো তরকারির লগে বাতের লগে কুরবার লগে ফলাউর লগে হুদা বাতের লোগে ফলর লোকে সালাদ মজা না ওই নফল নামা সুন্নত মুস্তাহাব মুস্তা আসান অজিফা কালাপ টুফি দাড়ি ফাগড়ি মজা হইল ফরজের লোগে ঠিক কিনা ক ফরজ দিয়ে আগে আদায় কইরা এরপরে যখন একটা জিকির দিবেন আহারে জিকিরে কথা কইব ফরজ না আদায় কইরা এরপরে যখন এই আওয়িনটা ফরবেন আওয়াবিনে কথা কইব ফরজ না আদায় কইরা যখন অ্যাসরাকটা ফরবেন কইব ফরজ না আদায় কইরা যখন কি চাষ করবেন, দোহা ফরবেন পড়বেন হুদা মজার মজা হুদা তাহাজ্যত পড়া মজা পাইতেন না ঠিক কি না কুজা নাই মজার না মজা কি মজার না মজা কি হুজরে কে ফাগরি বান্ধন সূর্ণত ফাগরি বান্ধব না ফাগরি বান্ধন না ওয়াজনাতো না হুজরে যদি কিছু আওয়াজটা আওয়াজ হয় আর কি ফাঁকরি বান্ধন কি কাছে নাকাইশের হুজরে কে নাচুল তো কইসে মানে আমি ওয়াজ করছি আর কি ফাগরি বান্ধন সূর্ণত যে ওয়াশ করছে করে হেতে করছে গিটা জীবনে ফাগরিবেন্ডা গেলাম না রে এত বড় এক সুন্দর ছুট্টাকে লুকা আর যা মাহফিলের দিনে কারবার ঘটাই না করছে গিটা মাফিলতে বাৰু গিয়া লুঙ্গিটা খুললা টান দিয়া চিরা ফাগরিবেন্দালে কি বেন্দালে সে আবার আপনারা কোন হইছেনি কথা কনা হইসে নেই ফাগরিবান্ধর তো সুন্দর ব্যাকল লুঙ্গি পাঞ্জাবী টুফি এরপরে না ফাগড়ী বান্ধন সুন্ন তোরে কি কৈছি লুঙ্গি খুললা ফাগড়ি বান্ধন শূন্য এর লাগিয়ে নোয়াখালীর হুজোৰে কৈছিল কৈয়া লাইতামনি নোয়াখালির হুজোরে ওয়াশ করতে আছে সারা জীবনের ন ফল মিলাই করতেন ফারবেন ফৰজ বানাইতেন ফারতেন না মাফিনার মাইন্স সেকের একটা কথা হইল। এত ন ফল করলাম রে কি গেলনি আবার একজনে দাঁড়াইয়া কো হুজুর প্রশ্ন আছে যে কইছো কথা অপরাধ করছো তুমি এই কথা কইছো কেন নোয়াখালীর হুজুর কয় সারা জীবনের নফল মিলাইল ফরজ বানাইতে ভারতা একবার আত্মা কো হুজুর জাননের আছে এত যে নফল ফললাম এটি কি ভাও গেল নাকি কদা কইয়া দেন কতগুলা নফল মিলাইলে একটা ফরজ হয় হুজুরা কয় কত কিতাব ফললাম রে কত বছর ধরে ওয়াজ করতে আসি কিন্তু এই প্রশ্ন কেউ করছে না এই কথাও তো কোনো কিতাবও পাইছি না কয়েকটা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা তো পাইছি না কয়াম কেমনে কতক্ষণ পরে হুজুরে ধুমধুরা থেকে জিগাই কি টানা জিগাইছিলেন কয়ে জিগা কয় কয়েকটা নফল মিলাইলে একটা ফরজ হয় হুজুরে হাসি দিয়া কয় যতটা সুবারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয় কথা বুঝছেন না আহারে আমি একটা মরহুম মাফিল ওপরে ডেকেছি ওই সাংঘাতিক মরহুম মাফিল যতটা সুবারি গাছ মিলাইলে একটা কেল গাছ হয় এক কুটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না সারা জীবনের মিলাইলে আব্বা আপনি একটা ফরজ বানাইতে পারবেন না ঠিক কিনা তাইলে ফজরের নামাজ আপনি ফরজ কথা মনে আছে ফজরের নামাজ পড়ছেন এ ফরজ ফরস গোসলেং দিছেন এ রইল কবিরা ফরজ দিয়ে গোল কবিরা দিয়ে গোল ফরজ দিলে না কাউরে রাখবো ফরশ দি শাহালম হুজুরে রাখবো কবিরা দিই তারপরে আমরা গোনা দিয়া সায়া ফরস কয়রা হয় বেইলুডনের আগে কবিরা কয়রা হয় তাইলে এক নাম্বারে ফরস ফজর কবির হইল দি দেওয়ান আবার দুই নম্বরে কস কাটতেন গিয়া আপনি যে লাইলের বা কুপ দিলেন আরেকবার আর খেত বেড়াইয়া খেত লই আইলেন এটা কি সগিরা না কবিরা তাহলে কবিরা কয় হুজুর দুইটা ফরজ আর রে ফরজ একটাই রয়েছে কবি রয়েছে দুইটা এবার আপনি কুবাইতে আছেন কুবাইতে আছেন কুবাইতে বেইল বেই লড়ছে খিদাও লাগছে আপনার ফুতে দৌড়াইয়া গিয়া আব্বা আম্মাই কইছে তাড়াতাড়ি ভাত খাইতেন যাইতেন তয় কিটা রান্ধছে তো রানব করতে বাজ আর রইলে না আমি দেখছি আম্মাই হুটকির বর্তা বানাইতে আছে আর গরম ভাত রাঁধছে এবার যে যেই লাইলটা কুবাইতে আছে এই লাইলডাল লগে দিয়ে আরেকবার দেশি মূলা লাগাই রাখছে এবার চিন্তা করলো দুইটা দেশি মূলা দেওয়ান গেলে হুটকির বর্তার লগে গুল গোল গুল গুল করে কাটায় এরকম বর্তাটার লগে কচ্ছর কচ্চর কামড়টা ওখানে আরেক বেড়ার দেশি মূলা ফ্যাসাবের নাম লাইছে কবিরা কবিরা সরজার দেওয়া রে মাত্র বেইলা না উঠছে হুতনের টাইম পর্যন্ত চিন্তা করে না বা থাকতাম না দুনিয়া আপনারাও থাকতেন না থাকতেন না থাকতেন না হাসতে হাসতে যেমনি ঘোনাটি করতে আছেন আপনি কুদ্দুর হিসাব মিলে আছে আপনি কি সারা জীবন দুন্য থাকবেন আপনি কি করতে আছেন কি রঙ্গের ঘোড়া দৌড়াইতে আছেন আপনি কি শুরু করছে আপনি কি শুরু করছেন আপনি যদি কবির খালি বাড়তে আছে বাড়তে আছে ফরজ দোয়ার বাড়ে না এবার আটকা খবর আইছে সেই খেত ফানি সাইরা দিছে টাক টাড়াইব যা যার যার খেত আইয় কি আর জোহরের নামাজ এবার দৌড় দিয়া গিয়া গুস্তেং দিয়া পানি দিয়া ট্রাক্টারের লাগিয়ে অপেক্ষা করতে আসে আব্বা আপনি করছেন কি করছেন কি ফরজ দোয়ার মারে না কোনো মতে যে আপনি ফেহিয়াল সইতে আছেন। শয়তান বুদ্ধি দিছে একবার উঠতে গিয়া এসাদ মাগরিবের নামাজ সৈরালাইবা আসর কাজা হইছে ফেহিয়াল সইতে সইতে অবেলায় গোসল কইরা থর থরাইয়া কাঁপতে কাঁপতে মাগরিবার টাইম উত্তর সান লাগিয়া চাহ খাইতেন বইছেন জাকিরার দোহান্তে রসমলাই খাইতে আসেন আর মজার মজার আলাপ করতে আসেন চা খাইতে আসেন মাগরিবার আজান দিছে শরীরটা রইছে আপনার রান আর সার টাইমে যখন বাইতাইছেন আপনার বউয়ে গরম পানি বোয়াই রাখছি সুলো আপনার অনুরোধ আপনার নামাজ কাজা করেন না আর বাঁচবেন কয় বছর নাগাইশের হুজুরে কত বুঝাইয়া বুঝাইয়া কইয়া গেছে আমি বাথরাইন্দা ফানিটা বোয়াই রাখছি জগটা দিয়া ফানিটা দিতে আসি কষ্ট হইতো না অন্তত ফরস ডা ফেরইলো দিয়া হুইতালাইয়ার নামাজটা কাজা কইরেন না এমনি বুঝাইয়া কইছে কার কেতা শুনে

এরপরে আর আপনার এক একটা নামাজের খবর নাই কবিরা গোনা যে কয়টা একটা হইছে সাহালো হন দড়ি শেষ হয়ে গেছে গা দৃষ্ট দাওনের জাগা নাই আপ্বা আপনি এই আমুল ডিলুয়েই তো কবর ও রওনা দিছেন কি এবার যার যার করে আর ওয়াজ লাগতো না তো ওয়াজ তো শেষ আপনি মরতেন না তা আপনি কবরও যাইতেন না আপনার কবর সিদ্ধিখরে যাইতো না দো আপনার কবর নাগাইশের হিসাবে যাইতো না দো আপনার কবর আপনে তো থাকবে আমার কবর কি উপায় হইব সেই চিন্তা তো আমার হুশ নাই হেবাড়ার কবর কেমনে যাইব। যাইবো হ্যাঁ চিন্তা দুটা বই হতে এত ফোর তোমার চিন্তা আমার চিন্তা করবো কমমালা, তুমি কোন রঙে গোড়া দৌড়াইতে আসো কোন রঙের গোড়া দৌড়াইতে আসো